আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুপুরের সময় পরন্ত বেলা ছাগলকে মাঠে নিয়ে আসছি ঘাস খাওয়ানোর জন্য লেক পারে। আসার সময় একটা আসলে একটা গাছের দিকে নজর গেল, আসলে ছোটবেলার একটা স্মৃতি। তো এখানে দেখেন যে একটা গাছ, এটা একটা কাঁটাযুক্ত গাছ। তো এই গাছটা অনেকে আপনারা চিনে থাকেন, পতিত জমিতে রাস্তার ধারে বা জংলাতে হয়ে থাকে। বেশিরভাগ সময় এরকমই যে রাস্তার ধারে হয়ে থাকে। অনেক কাঁটা, এগুলিতে অনেক কাঁটা দেখেন। তো এটা যেটা মজার বিষয়টা হলো যে এখানে এক পদের ফল হয়, দেখেন এটা হাত দিয়ে ধরা যায় না, ফলটা পেকে গেছে। তো এটা এই সিজনেই হয়। তো এটা আসলে শক্ত, আমি দেখি চেষ্টা করে নামাইতে পারি নাকি একটা ফল। এই যে ফলটা, এটা আসলে আরও পাকলে তো এগুলি এমনি পুরোটা ফেটে যায়, থেকে বের করা যায় না, হাতে আসলে ব্যথা লাগে, কাটা প্রচুর কাটা। তো এই যে ফলটা, এই ফলটা, এই ফলটা, তো ফলের যে বিষয়টা, এটা ভিতরে অনেকগুলি বিচি থাকে এবং ফলটা অনেকটা টক মিষ্টি স্বাদের হয়। আপনারা যারা গ্রামের দিকে থাকেন তারা হয়তো খাইছেন। এটার নাম আমরা কাটা ফলই বলে থাকি। এর ভিতরে বেগুনের বিচির মতো বিচিগুলো থাকে দেখেন। তো এই যেরকম এটা গাছ ভরা কাটা, এই যে ফলটা এরকম একটা ঝোপা আকৃতির হয়, এটা ফুলগুলো অনেক সুন্দর হয়। তো অনেক হয়েছে গাছে। তো দেখেন প্রকৃতিতে আমরা যতই নির্ভরশীলতা দূরে চলে যাই না কেন, আল্লাহ তাআলা সব প্রাণীদের জন্য একটা ব্যবস্থা করে রাখছে। এখন যে সময়, এই সময় আসলে প্রকৃতিতে কোনো গাছ ফল থাকে না। তো যে বুলবুলি বা ছোট টাইপের যে পাখিগুলি আছে, এদের খাবারের এই একটা উৎস এখন এই কাঁটা গাছের এই ফলটা। তো এই ফলগুলি খেয়েই এখন পাখিগুলি জীবন ধারণ করে থাকে, এইসব জংলা ফুলগুলি। আমার ছাগলগুলো এখানে চলে আসছে, মনে করছে যে আমি কি না কি ওদের জন্য নতুন কোনো গাছ কাটছি নাকি, আমার কাছে চলে আসছে। তো অনেক ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল এই গাছটা দেখে। এখন এগুলি প্রায় বিলুপ্তির পথে, প্রচুর কাঁটা থাকে। প্রকৃতি থেকেও আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আপনাদের এলাকাতে এই গাছটার নাম আঞ্চলিক ভাষায় কার কি বলতে পারেন কমেন্টে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।